দেখো বন্ধুরা, আজকে সকালবেলা দেখেছো কি সুন্দর রোদ উঠেছে। আর এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই বাড়ির বউটা কি বলবে জানো? জায়গাটা চিনা চিনা লাগছে, বুঝলে? যার গাছের ফুল সেই বাড়ির বউটা আমাকে বলবে মেসেজ করে, বলবে যে জায়গাটা চিনা চেনা লাগছে, বুঝেছ? আর আমি কি বলবো তাই বলো, তোমরা একটু কমেন্ট করে বলো। দেখো রৌদ্র এত ভালো লাগছে, ভাবলাম তোমাদেরকেও একটু রৌদ্রের ইটা দেখাই, কিন্তু আমার বাড়িতে রোদ যায় না। দেখেছো ফুলগুলা কি সুন্দর, মনে হচ্ছে সাজিয়ে রেখেছে, কেবল করছে, কিন্তু একই কালারের হয়ে গেছে। যদি একটু অন্য অন্য কালারের হতো ভালো হতো, বলো? আর একদম একটু লাল হতো, রক্ত গাঁদা হতো, কিন্তু ফুলগুলো বড়ই হবে। দেখো সেই লাগছে না? কেমন লাগছে কমেন্টে বলো। এটা আমার বাড়ির ফুল নয়, আমার বাড়ির সামনের বাড়ির ফুল। আমার বাড়িতে জায়গাই নেই ফুল লাগানোর, বুঝলা কি করব? তার জন্য লোকের বাড়ির ফুল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? যদি তুলতে ইচ্ছা করে চলে এসো, চুরি করার জন্য আমি সাথে থাকবো। ফুল চুরি করতে মজা লাগে, কিন্তু চুরি করতে নাই ফুল, ভগবান সেটা তো পূজাতে নেয় না, কিন্তু মজা তো লাগে। ভগবানের কথা ভগবান পরে, ভগবানের তো অনেক কিছুই মজা লাগে না। কিন্তু এই দেখো এটা আদা গাছ লাগিয়েছে এই বাড়ির মা, ওই মা না টুকুর টুকুর জিনিস লাগাতেই থাকে, ঠিক আছে? আর এগুলো কি গাছ দেখো, বেগুন গাছ সবই লাগিয়েছে। চলো বন্ধুরা, বাই।